আমার ফোনটা ফেরত দেন, আমি কালকেই চলে যাব এখান থেকে, আমি ঘুরতে এসেছি, কোনো খারাপ কাজে আসিনি, এখন আমি টিকিট করে চলে যাব, আপনারা আমার ফোনটা দেন। আমি ওখানে ঘুরতে আসছিলাম ঢাকা থেকে, হ্যাঁ, আমি এখানকার কোনো লোকাল পার্সনও না, আমি ট্যুরিস্ট ছিলাম। তো আমি যে কমিউনিটির হই না কেন, যে ধর্মের জাতের হই না কেন, আমি তো এখানে ট্যুরিস্ট এরিয়াতে ঘুরতে আসছিলাম। সো আমি ফোন সাইডে দাঁড়িয়ে আমি ফোন টিপতেছিলাম, কিন্তু উনি ওখানে আমাকে Harassment করেছে কোনো অপরাধ ছাড়া, বা আমি কোনো অবৈধ কাজের সাথে
এটি খুবই দুঃখজনক। তো a good beginning makes a good ending, এমনটি টি শার্টে লেখা আছে। আসুন আমরা সকলে প্রতিবেদনটি শুনি, দেখি তার তারা কি বলে, তার নামে কি সাফাই যায়।
সাথে ইনভলভ ছিলাম না। ইভেন উনি আমাকে এখানে ক্যাপশন তুলেছে যে আমি ছাত্রলীগের বিরামি। তো এখানে যদি আমি ছাত্রলীগের সাথে নেতৃত্ব দিয়ে থাকি, তাহলে তো তার প্রমাণ করা উচিত যে কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি বা কোনো ছাত্রলীগের নেতার সাথে আমার কোনো ছবি, সেটা দিয়ে তো প্রুভ করা উচিত। এবং সে যদি আমাকে আরেকটা বিষয় তুলেছে দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী হতাম কখন? যদি আমাকে কোনো যৌনপল্লীতে, কোনো পতিতালয়ে, কোনো আবাসিক হোটেল থেকে সে পেয়ে পাইতো, বা কোনো ছেলের সাথে অবৈধ কাজে জড়িত পেতো, বা কোনো ছেলের সাথে টুরিস্ট এরিয়াতে ইনভলভ পাইতো, সে আমাকে Harassment করতে পারতো। আমি একা আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম বিচে। সো সে তো একজন ট্যুরিস্টকে এইভাবে হয়রানি করতে পারে না, তাহলে তো আপনাদের টুরিস্টের বদনাম হয়ে যাবে, এখানে কেউ আসবে না। প্রশাসন আমাকে অনেক হেল্প করেছে, তারা ওকে ধরতে সাহায্য করেছে, এবং আমি চাই যে আমাকে যে মানহানিটা আমার হয়েছে ওনারা তাকে ওইগুলো শাস্তি দেখ, যাতে সব আর আপনাদের মাধ্যমে সবাই, সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাই জানতে পারুক যে সে বিনা কারণে আমাকে কি Harassment করেছে, আমার মানহানি করেছে। টুরিস্ট।
অবশ্যই অবশ্যই কারো মানহানি করা যাবে না, এটি বাংলাদেশের আইনে দণ্ডনীয় অপরাধ। আশা করি এমনটি না হোক, কারণ বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে এরকম ঘটনা না ঘটাই ভালো। আসুন আমরা একে অপরকে উপকার করবো এবং একে অপরকে ভালোবাসবো। ধন্যবাদ সকলকে এবং নতুন বাংলাদেশ তৈরি করতে একে।